সমাবেশ সোজা হও। তোমাদের হাতে বেঁচে যায় না, সবাই সামনের জন, সামনের জন দুই পাশে হাত তোলো। হ্যাঁ, হাতের মাথায় মাথায় যাও, মাথায় মাথায় যাও, হাতের মাথায় মাথায় যাও। শুধু সামনের জন, সামনের জনকে দেখে পিছে যারা আছো ফলো করবা। সামনের জনকে দেখে পিছে যারা আছো ফলো করবা। সামনের জন হাত তোলো, শুধু সামনের জন হাত তোলো, হাত তুলে যা গেল, শুধু সামনের জন, বাকিরা সামনের জনকে দেখে দেখে লাইন সোজা করে নাও, লাইন টাইন সোজা করে নাও। হাত তোলো, হাতের মাথায় মাথায় যাও। এই সামনের লাইনটা, এই সামনের লাইন সোজা করো। তোমরা সামনে আগাই গেছো, আরো পিছাও। এই সামনে থেকে, এই পূর্ব দিক থেকে তোমরা একটু পিছের দিকে যাও, একটু পিছের দিকে যাও। সমাবেশ আরামে দাঁড়াও, সোজা হও। সামনের জন, এই শুধু সামনের সারির, শুধু সামনের সারির ম্যান বামে করবে, শুধু সামনের সারির বামে ঘোরো। বাম কোন দিকে? বাম। তোমাদের সামনের সারিটা সোজা আছে দেখো তো, সামনের সারি সোজা আছে? স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক তোমরা দ্রুত দ্রুত ঘোষণা মঞ্চে চলে আসো। স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক তোমরা দ্রুত আমাদের ঘোষণা মঞ্চে চলে আসো। সামনের লাইনটা সোজা করো, সামনের ম্যান সোজা হও, শুধু সামনের ম্যান। ঠিক আছে, লাইন ঠিক আছে? হ্যাঁ, এই তো, ওকে ওকে ওকে, ঠিক আছে, ওকে। এই শুধু সামনের ডানে করবে, ডানে ঘোরো। শোনো, সবসময় খেয়াল রাখবা, আগে কমান্ড পরে কাজ। কমান্ড শেষ তোমার কাজ শুরু। কিন্তু তোমরা যদি কমান্ডের আগেই ঘুরে যাও তাহলে হবে না। কমান্ড শেষ, কাজ শুরু। ওকে, সমাবেশ সোজা হও, সামনে হাত তোলো, লাইন সোজা করে নাও,
সামনে চলে আগাইবে না, পিছাইবেও না।
হাত ছাড়ো, মিউজিক স্টার্ট। হ্যাঁ, কি করো তুমি? One two three four five six seven eight nine ten. এই তো লাগছে। হ্যাঁ, ওয়ান টু থ্রি ফোর। আস্তে আস্তে।